আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ভাইজান। আর আমার থেকে আইএসএফ এর দলটা আরও ভালো আছে। কেন জানে? দু হাজার ছাব্বিশে একশোর মধ্যে একশো percent, hundred percent Naushad Siddiqui ভাঙড়ে জয়ী হবে, এটা পুরো কনফার্ম। আসেন বিস্তারিত আপনাদের কাছে লাইভে আমি আলোচনা করব। আমি Fs anarul media, আপনারা জানেন যে মানুষের কাছে আমি বাস্তবটা তুলে ধরি। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে Fs anarul মিডিয়ার চ্যানেলের মাধ্যম চ্যানেলের তরফ থেকে সবাইকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। আপনারা জানেন যে দু হাজার দু হাজার একুশ থেকে যে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আইএসএফ এর দলটা যে মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছাচ্ছে, সে দলটাকে নিয়ে এখন কিছু বিরোধী দল সে দলকে আটকানোর জন্য অনেক চেষ্টা করছে। তার সাথে সাথে কিছু বাংলার কিছু গাদ্দার আছে, বিজেপির সাথে জোট আছে, ভালো করে বুঝবেন, জোট আছে মানে ওদের সাথে জোট আছে। সেই নিয়ে কিন্তু এখন বাংলায় ভাই তোলপাড়। আপনারা জানেন, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে হলো বিজেপি দুশ্মন, একদিকে হলো আইএসএফ দল। আপনারা জানেন যে ফুরফুরা শরীফের পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেব জাদা পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান আইএসএফ কে অক্সিজেন দিতে চাইছিল। অক্সিজেন অক্সিজেন দিতে যে আইএসএফ তরফ থেকে কোনো মানে বার্তা এলো না, ঢুকে গেল তৃণমূলে, বড় একটা সংকট পেয়েছে। আপনারা জানেন যে যে জায়গাটা কুণাল ঘোষকে দেওয়া হয়েছিল সেখান থেকে তাকে বাদ দিয়ে সেখানে কাসেম সিদ্দিকীকে ঢুকিয়েছে। ভালো করে বুঝবেন ভাই, কিন্তু জনগণ সাধারণ মানুষ যদি বাংলার কাজ করে, বাংলার হয়ে যদি মানুষ লড়ে, বাংলার হয়ে যদি কাজ করে, আমি বলছি একশোর মধ্যে একশো পার্সেন্ট বাংলা মানুষ তাকে ভোট দেবে। বাংলার মানুষ একশোর মধ্যে একশো পার্সেন্ট নওশাদকে, বাংলার মানুষ নওশাদ হোক কাসেম সিদ্দিকী যেই হোক, যদি বাংলার হয়ে যদি কাজ করে, বাংলার হয়ে যদি মানুষের কাছে দাঁড়ায়, অবশ্য তাকে জয়ী করবে। কেন জানেন? বাংলাতে তো সবাই তো আর মোনাফিক নয়। বাংলাতে কি সবাই কি চুগলখোর মোনাফিক? না, পাঁচটা আঙুল পাঁচ রকম ভাই। আপনারা জানেন যে ভাই আমার কথাগুলো কিন্তু এরকম, আমি কেন আমি যা বলি ভাই ফেস টু ফেস আমি আলোচনা করি আপনাদের কাছে। তাহলে এই দু হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত আইএসএফ মাত্র একটা দল পেয়েছে, সেটা হলো ভাঙড়ে। আর সে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের আশেপাশে অলি গলিতে বিভিন্ন জায়গাতে প্রতিদিন ছড়িয়ে যাচ্ছে যাচ্ছে মানুষের হয়ে কথা বলছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে। সে চিত্র আপনারা সোশ্যাল মিডিয়া লাইভে, ফেসবুকে, মানে মানে ইউটিউবে আপনারা সব দেখতে পাচ্ছেন ভাইজান।
সেখানে তার সাথে সাথে শওকত শওকত মোল্লা কিন্তু ওয়ান ক্যামেরা সামনে কিন্তু বিধানসভার গেটের সামনে কিন্তু উনি কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জ দিয়েছে ভাইজান। সেটা নিয়ে কিন্তু আইএসএফ একটু দমে আছে কি আইএসএফ আরও বুক ফুলে গেছে, সেটা আমি আপনাদের কাছে আলোচনা করব। তো শওকত মোল্লা বিধান বিধানসভা গেটের সামনে উনি ওয়ান উনি ওয়ান ক্যামেরার সামনে মিডিয়ার মুখোমুখি বলেছে দু হাজার ছাব্বিশে যখন ভোট হবে, ভোট যখন গুণানা হবে, আইএসএফ দলটাকে যদি না হারাতে পারি নওশাদকে, আমি রাজনীতি ছেড়ে দেব। তার সাথে সাথে ফুরফুরা শরীফের তৃণমূলের হাতিয়ার হয়েছে কাসেম সিদ্দিকী ভাইজান, আপনারা জানেন। আমাদের কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। আর এদিকে আমাদের ফুরফুরা শরীফে ওয়াইজিন পীরজাদা মোহাম্মদ মৌলানা তোমার তোহা সিদ্দিকী চাচা যান, উনি বলেছে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী আবার জিতবে, মানে তৃণমূলে কাসেম সিদ্দিকী এসেছে বলে নওশাদের আইএসএফ এর দলটা আরো ভালো হয়ে গেছে। কেন জানে? আমি কিছুটা আইডিয়া পেয়েছি কেন এ কারণে বলছে চাচা যান, যেহেতু যে কাসেম সিদ্দিকীকে যে মানুষ এতটা সাপোর্ট করতো, কাসেম সিদ্দিকী যে মানুষ যে এতটা মহব্বত করতো, ভালোবাসো, তৃণমূল এসে কিন্তু অনেক মানুষ তারা কাসেমের কাসেম সিদ্দিকীর কাছ থেকে দূরে সরে গেছে। অনেক মানুষই যারা আইএসএফ কে যারা সাপোর্ট করে, আইএসএফ এর যারা নস যারা কাসেমকে যারা সাপোর্ট করে, তারা কিন্তু তাদের কাছ থেকে দূরে সরে গেছে।